বন্ধু বাড়াও নাই তুলে দাও দাও বলো বন্ধুরা করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকের ব্লগটা একটু দেরি করে শুরু করেছি। তো সকাল সকাল এত ঠান্ডা থাকে কি বলবো, ঘুম থেকে উঠে কাজ কাম কোনো রকম করে নি। তো ভিডিও শ্যুট করতে আর একটু দেরি হয় কাজ করতে, সেজন্য ভিডিও সকালে শ্যুট করলাম না আজকে। আজকে একটু দেরি করেই শ্যুট করছি। আর দেখো এই যে তোমাদের দাদা ভাই এখানে, আমি এই জায়গাটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, সকালে ঝাড়ু দিয়ে দিয়েছিলাম। তো ওই এই যে পেয়ারার পাতাগুলো এগুলো পোড়া দিয়ে দিচ্ছি। তো দুই একদিন পরপরই এগুলো পোড়া দিয়ে দেয় তোমাদের দাদা ভাই। তো আমার কাজ হলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে জমা করে রাখি, আর তোমাদের দাদা ভাই এই তো যে কোনায় কোনায় আমি যেগুলো জমায়ে রাখি এগুলো সব পুড়িয়ে দেয়। তো দেখো এই যে কলপাটটাকে প্রথমে ধুয়ে নিচ্ছি। তো এখানে মামামকেও স্নান করে দেব, আর কাজ কাম মানে কলের পাড়ে শুরু করে দিব, সেই জন্য আগে কলপাটটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো তোমার দাদাভাইকে দিয়ে আজকে আমি অনেকগুলো কাজ করাইছি, তোমাদের দেখাবো সেটা। তো ওই যে ওইখানে বাগানটাকে বাগানটার মধ্যে ডাঁটা গাছ লাগাইলাম, তো এই মাটিগুলোই কবিয়ে দিল। আর দেখো এখানে মামামকে স্নান করানোর জন্য গরম পানি করে নিয়েছি। তো ঠান্ডার জন্য কালকেও স্নান করানো হয় নাই, সেজন্য আজকে গরম পানি করে স্নান করে দিচ্ছে ওকে। তো তোমাদেরকে কিছু বলছি, তো মামাম প্রায় সময় বলে বন্ধুরা লাইক করে দাও।
দেখেছেন তোমার আম্মু কি কয়? আম্মুর ফিরে চায় দেখেছেন
কথা বলো বন্ধুদের সাথে,
তো হাই
হাই,
ভালো আছি বন্ধু?
ভালো আছো বন্ধু?
এই একবারে বগলে থাক হ্যাঁ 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 থাকো থাকো থেকে থাকো।
আসো
হ্যাঁ বন্ধু,
কথা বলো বন্ধুদের সাথে, সামনে এসো, আরেকটু সামনে আসো। হ্যাঁ হ্যাঁ হবে হবে, এখান থেকে বলো বলো।
বন্ধু
হ্যাঁ বলো, হাই বন্ধুরা ভালো আছো? হাতে হাতে এখান থেকে দেখাও যে আম্মুর ফিলে
হাই,
ভালো আছো?
ভালো আছো?
আমাকে দেখছো? আমাকে দেখছো?
আমাকে
হ্যাঁ তোমাকে দেখতেছি।
থাকো।
তো বন্ধুরা দেখো এই জায়গার মাটিটা কিন্তু আমি আগে অনেকটা মানে গোপিয়ে রাখছিলাম, তো আজকে তোমাদের দাদা ভাই অল্প কোপিয়ে দিতেছে। তো আজকে এখানে ডাঁটার বিচি বুনবো। তো তোমাদের দাদা ভাই থাকলে এগুলো কাজ কিন্তু আমি বললে করে দেয়।
আর মামা মানে প্রায় দিনই বলে থাকে যে বন্ধুরা লাইক করে দাও, সাবস্ক্রাইব করো। তার মানে ও আমাকে দেখে সব সময়, মানে ভিডিওতে এই এইসব বলি, সেই জন্য ও একা একাই খেলা করে আর বলে। তো দেখো বন্ধুরা, এই যে এখানে ডাঁটা গাছ বুনবো, আর হচ্ছে এই যে আমার মিষ্টি কুমড়োর গাছটার মধ্যে এই যে ফুল এসেছে।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এই ডাঁটার বিচিগুলো ছিটিয়ে দিচ্ছে। তো আমি তো অনেক দূর করেছিলাম, তোমাদের দাদাভাই এখন ভালো করে
এ কোনো বাদ লাগবো না, মাটি মাটি দেওয়া মিশাই দিলাম এমনি।
মাটি দিয়ে মিশিয়ে দেবো। বালু বালু কোথায় পাবো এখন?
হ্যাঁ, এই যে হিন্দি আলু তুমি একটা বর্তমান কিবে
ডাঁটার বিচি অনেক ছোট তো, তার জন্যই দেখো এর সঙ্গে মাটি মাটি মিশিয়ে তারপরে ছিটাবে, নাহলে এক জায়গায় সব পড়বে আর এক জায়গায় হয়ে যাবে। বিসমিল্লাহ বলো। তো এটা এই যে লাল লাল ডাঁটা হবে, এই যে বড় বড় হবে, আর শাকও খাওয়া যাবে, ছোট থাকতে শাক খাওয়া যাবে, আর বড় হলে ডাঁটাগুলো অনেক মোটা মোটা হবে। বেশি করে দিয়ে দাও।
দেখতে।
হুম,
মা কি
দেখো বন্ধুরা, এই যে এখানে মাখই মাখই আর হচ্ছে চাল কুমড়ের বিচি, তো এটাও বুনে দেবো এখানে।
মা কই?
তো চাল কুমড়োর বিচিগুলো সাইড দিয়ে দিয়ে সুন্দর করে আমি বুনে দিলাম। আর তোমাদের দাদা ভাই দেখো এখানে যে ডাঁটার বিচিটা ছিটে ছিটে দিচ্ছে, কারণ ডাঁটাগুলো আমি ছিটাইতে নিলে না এক জায়গায় পড়ে যাবে, তো এক জায়গায় অনেক ডাঁটা জ্বালাবে, সেই জন্য ও আবার সুন্দর করে যে বালুর সঙ্গে মিশিয়ে মিশিয়ে ছিটাচ্ছে যাতে করে এক জায়গায় না পড়ে। তো চলো ওইখানে মানে বাইরের কাজ, মানে আজকে কিন্তু ঘরের কাজ সকালবেলা করাই হয় নাই, শুধু মশারিটা তুলে আর কম্বল দুইটা ভাঁজ করে ধুয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম যে আজকে বিছনার চাদরগুলো ধুয়ে দিব, তো দেখো ধুবো বলেই বাই করতেছি, কিন্তু মানে সকাল দিকে তাও এতটাও ঠান্ডা ছিল না, মানে বেলা হইতে হইতে যেন ঠান্ডা আরও বেশি বাড়তেছিল। তো সেই জন্য মানে বিছনার চাদরটা আজকে আর ধোয়া হয়নি আমার। বিছনার চাদরটা জমে রেখে আরও মামামের যেগুলো কাপড় ছিল ওই কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো দেখো এই যে পুরানো একটা বেড কভার পেতে নিলাম, মানে আমি যদি বেড কাভারটাও ধুয়ে দিই তো তো অসুবিধা হবে না, কিন্তু মামামের কাপড় যদি ধুয়ে দিই তাহলে অসুবিধা হয়, কারণ ওকে ডেইলি কাপড় বদলাইতে হয়, দিনের মধ্যে একবার বা দুইবার নষ্ট করে নেয় কাপড়গুলো, ভিজিয়ে নেয় কলের পাড়ে গেলে, আবার ধুলো তুলো করে দেয়, মাটি কাদা দিয়ে খেলে, সেই জন্য। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে গেলতে আমার বিছনাটা গোছানো হয়ে গেছে। এই যে দেখো এখন একটু ঘরটাও গুছিয়ে নিচ্ছি। তো কতদিন থেকে রোদ্রের মুখই দেখা যায় না, ভালো লাগে না, রৌদ্র না উঠলে যেন কীরকম লাগে, একদম শ্যামশ্যামা লাগে দিনগুলো। আর রৌদ্র না উঠলে না ঘরে ভিডিও করলেও মানে ভিডিওগুলো যেরকম অল্প অন্ধকার অন্ধকার হয়। দেখো আমি এখানে এই যে পর্দাটা উঠিয়ে দিয়েছি।
তো দেখো ঘর দুয়ার একদম পরিষ্কার করে নিয়ে এসেছি।
তো বিছনা চাদরটা ধুইতে বাই করছি, সেই জন্য এই যে পুরানো একটা চাদর ছিল এটাই পাইতে দিচ্ছি। আর হচ্ছে যে বালিশের কাভারগুলো ধুইলে মানে শুকাইলে তারপরে আনবো। তো কি বলবো, মানে শুকাইলে যে ধুইলে যে শুকাবে সেটাও তো কোনো গ্যারান্টি নাই, কারণ রোদের তো একটু রোদ নেই, তারপরেও তো আর ধুইতে তো লাগবেই বলো, রোদ নেই বললে এত তো নোংরা করে রাখা যাবে না। এই দেখো আমাদের বাড়ির সামনের রাস্তাটা, এই দেখো এখানে সুপারি বাগান, এখানে হচ্ছে সবাই ছাগল টাগল এখানে দেয়। আর হচ্ছে এই যে রাস্তা। এই দেখো বন্ধুরা, সকালবেলা চা খাইয়ে এই যে এখানে বাসন জমায়ে রাখছি, তো চলো এখন এই বাসনগুলো ধুয়ে নিব। আর হচ্ছে বাসি ভাত ছিল, তোমাদের দাদা ভাই খাইলো, এই যে এখানে তরকারিও ছিল কালকের, তো এই যে অল্প আছে এটা দিয়ে আমি খাবো, খাওয়ার পরে আর পরে গরম রান্না করব।
তো দেখো আজকে আমার সকালের ভাত খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেল। তোমাদের দাদা ভাই কিন্তু খেয়ে নিচ্ছে ঠিক টাইম মতন। আর আমাদের মানে মেয়ে মানুষরা এরকমই, মানে কাজ করতে করতে খাওয়ার কথা মনেই থাকে না। অ্যাকচুয়ালি মনে থাকে আর পেটেও খিদা থাকে, কিন্তু ভাবে কি এই কাজটা করে যেয়ে খাই, এই কাজটা করে যেয়ে খাই, এই করতে করতে কিন্তু অনেক দেরি হয়ে গেল। তো তোমাদের দাদা ভাই যখন সকালের খাবার খেয়েছিল তখন আমাকে ডাকছিল, কিন্তু আমি বলেছিলাম তুমি খেয়ে নাও। আর তখন ভাতটাও গরম করেছিল, মানে প্রেশার কুকার শুদ্ধ ভাতটা গরম করে দিয়েছিল। তো যাই হোক তখন আমি খেতে পারিনি। এই যে দেখো এখন মানে ভাত খেয়ে এই যে থাল থালগুলো ধুয়ে নিচ্ছি। তো ভাত খেয়ে কিন্তু আমি অল্প মানে থাল বাসন রেখে ঘুমিয়ে মানে ঘুমাই নাই, মানে মোবাইলে একটু কাজ করতেছিলাম, এডিটিংয়ের কাজ করতেছিলাম। তারপরে অনেক দেরি হয়ে গেল। তারপরে উঠে আমি কি করেছি, ভাত বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়ে ভেবেছি যে এসে আমি শাক ছিল শাক রান্না করব। তারপরে আর আশাই হয় নাই। ওইখানে বাইরে কাজ করতে করতে দেখো অনেক দেরি হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই এখানে দেখি, আমি জানি না তোমাদের দাদা ভাই টমাটম কেটে তারপরে হচ্ছে ডিম দিয়ে ফ্রাই করতেছিল, যাতে করে আমি ওখানে বাইরে কাজ করতেছি, এসে খিদা তো লাগবেই, তো সেই জন্য দেখো ওই মানে এই কাজটা করে নিয়েছে। আর এটা দেখে আমার মানে এত খুশি লেগেছে কি বলবো। তো অনেক কেয়ার করে তোমাদের দাদা ভাই আমাকে। আর দেখো এই যে এখানে কিছু কাপড়গুলো আমি ধুয়ে নিচ্ছি। তো আমি তো বলেছিলামই আজকে চাদরটা ধোয়া হয় না। এই যে দেখো মামামের বেশি কাপড় মামামের, আর হচ্ছে আমার একটা না দুইটা নাইটি আছে। তো এত ঠান্ডার মধ্যে কাপড় টাপড় ধুইতেই মন করে না। তারপরে ভাবলাম যে বেলাও গেছে গা, না আজকে চাদরটা ধুয়ে দিই। তো এই ঠান্ডার জন্য না সকাল সকাল মানে উঠতে ইচ্ছা করে না, আর অল্প বেলা করে উঠি, আর কাজ নিয়ে মানে একটু হাড়াতাড়া হয়ে যায়। তো দেখো এই যে তোমাদের দাদাভাই কত সুন্দর করে এই খাবারটা বানাইছে।
তো ও যখন মাদ্রাসায় পড়তো তখন বাইরে থাকতো, তখন তো এই খাওয়াটা বলে ওরা ছেলেরা বানিয়ে খেত, মানে খুব শর্ট মানে কম টাইম থাকতো হাতে, তো খিদা লাগতো তখন এইটা বানাইতো। তো এইটাও আজকে মানে কি করলো দেখো, তোমাদের দাদাভাই কত সুন্দর করে রান্না করেছে, আবার নিজে ভিডিওটা করছে। আমি জানতামই না ভিডিও করছে, যখন মোবাইলে এডিটিং করতে নিয়ে দেখি যে ও ভিডিও করছে। তো এত এরকম স্বামী পাওয়া আসলে কপাল, অ্যাকচুয়ালি আমি ওর তুলনায় কিছুই না। তো আমার মা নেই, তো এক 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 সময় তোমাদের দাদা ভাই আমাকে এত কেয়ার করে, মানে মাথায় চুল বেঁধে দিব, কখনো তেল লাগিয়ে দিব, আবার যদি আমার
এই দেখো বন্ধুরা আজকে দুপুরের খাবার, এই যে তোমাদের দাদাভাই খাইতেছে, আর এই যে আমার ভাতটা ওই বাইরে রাখছি। এই যে টমাটম দিয়ে একটা ডিম দিয়ে ফ্রাই করছে। তো চলো আজকে আমরা এটা দিয়ে খেয়ে নিই। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া সেরে নিলাম। এই দেখো লাউ গাছটা কত সুন্দর করে হইতেছে মাশাআল্লাহ। আর এই লাউ গাছটাতে এখন হলো এই কঞ্চিগুলো দিয়ে দিছি, আর কয়দিন পরে এটা কি দিব, জাংলা দিয়ে দিব উপরে। তো এখন বাজে হচ্ছে তিনটা, বিকাল তিনটা বাজে এখন। তো আজকের ব্লগ এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বন্ধু ভালো আছো, লাইক করে দাও। বন্ধু ভালো আছো, লাইক করে দাও।
বলো লাইক করে দাও।
বলো বন্ধুরা করো। চলো।